আপনারা জানেন বহু উড়িষ্যা এবং বিহার, এমনকি উত্তরপ্রদেশের মানুষজন তারা পশ্চিমবঙ্গে থেকে কাজ করেন। এটা কিন্তু নতুন কিছু নয়। এই কাজ তারা আগেও করতেন। আগেও কলকাতা কর্পোরেশনে এরকম একটা ধরনের কাজ তাদেরকে দিয়ে করানো হতো। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন উনিশশো ত্রিশ সালে মেয়র হয়েছিলেন, তখন নেতাজির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি উড়িষ্যার মানুষদেরকে বিভিন্ন কাজে নিয়োগ করছেন, বাঙালি ছেলেদেরকে চান্স দিচ্ছেন না। তখন সুভাষচন্দ্র সরাসরি বলেছিলেন, উড়িষ্যার মানুষরা যে কাজ করছে বাঙালি ছেলেরা সে কাজ করতে ঘেন্না পায়। সেই কথাটা সেদিন যেমন সত্যি ছিল, আজকেও সেই রকমই সত্যি। আজকে আমরা বলছি না এই যে বিহারিরা চলে এলো, এই পাঞ্জাবি চলে এলো, এ রাজ্যে ঢুকে গেল উড়িয়া লোকজন, কিন্তু বাঙালি ছেলেরা কি চেষ্টা করে কোনোদিন দেখেছে? তারা যে কাজগুলো করে সেগুলো যদি এখানকার ছেলেরা করতো না, তাহলে তাদের দরকার পড়তো না। বাঙালি বঞ্চিত এই কথাটা যেমন বহুদিনের পুরনো, তেমন তার সাথে এটাও সত্যি বাঙালির বঞ্চনার পেছনে বাঙালির নিজের দায় কম নয়। একবার ভেবে দেখুন তো, কি ছিলাম আমরা আর আমরা আজকে কি হয়েছি। বাঙালি রাজনৈতিক জাত, পাঁচটা বাঙালি এক জায়গায় থাকলে একজন রাজনীতিবিদ পাওয়া যাবেই যাবে, এই কথা সারা ভারত জুড়েই প্রচলিত ছিল। সেই রকমই বিভিন্ন দলের বড় বড় আউটস্ট্যান্ডিং বাঙালি পার্লামেন্টারিয়ান একসময় ভারতের পার্লামেন্ট কাঁপিয়ে দিয়ে গেছেন। আর আজকে আমরা কোথায়? আজকে ভারতের পার্লামেন্টে অভিনেতা অভিনেত্রীদের ভিড়। নিজেকে রিপ্রেজেন্ট করার মতন কোনো ভালো প্রতিনিধি দিতে পারছে না বাংলা। যে বাঙালিরা একসময় ভারতবর্ষের সর্বোচ্চ পদগুলোতে ছিল, সেই বাংলার আজকে অবস্থাটা কি? বাঙালির ছেলেরা বাংলা ছেড়ে বিভিন্ন রাজ্যে ছুটে যাচ্ছে কাজ করে দুমুঠো খাওয়ার আশায়। বড় বড় কথা আমরা বলতে পারবো, কিন্তু বড় বড় সরকারি আধিকারিকের চাকরিগুলো থেকে আমরা যে একটু একটু করে ছিটকে চলেছি, এই দিকে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তার কারণ বাঙালির তো আর চাকরির দরকার নেই। একেবারে মধ্যবিত্ত ঘরের ছেলেদের ভবিষ্যৎ বাধা পড়ে যাচ্ছে কোথায়? সরকারি ভিক্ষাবৃত্তিতে। আর একেবারে নিম্ন মেধা, নিম্ন রুচির চাষ চলছে এই সোশ্যাল মিডিয়া জুড়ে। খেলা, সাহিত্য, রাজনীতি এইসব ক্ষেত্রে আজ থেকে কুড়ি বছর আগেও যে বাঙালি বুক চিতিয়ে রাজ করতো না, আজকে তার অবস্থাটা কোথায়? Sourav Ganguly Indian cricket team থেকে বাদ পড়ার পর আমরা বাঙালির বঞ্চনার কথা বলেছি, কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিমে আরেকটা সৌরভ গাঙ্গুলি এলো না কেন, এ নিয়ে আমরা কজন ভেবেছি। দিনের পর দিন ইন্ডিয়ান ক্রিকেট টিম থেকে ভারতীয় সেনাবাহিনীতে বাঙালির পার্টিসিপেশন শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে যাচ্ছে। আমাদের কিচ্ছু করার নেই, আমরা হাত গুটিয়ে বসে রয়েছি। আমরা যেভাবে সেই সব রাজ্যের মানুষদেরকে গালাগাল দিচ্ছি, তার ফলে তারা আমাদের যে সম্মানের চোখে দেখতো সেটা আস্তে আস্তে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে একবার ভেবে দেখবেন। একটা সুস্থ প্রাদেশিক চিন্তায় নিজেদের মানসিকতাকে আমরা একটু একটু করে ডুবিয়ে ফেলছি। সেই জন্য আমাদের নিজেদের দেশের ভাইদেরকেই আমাদের অপমান করতে বাধে না। আমরা তাদের অতি সহজেই বলি মেরো, খটুয়া, পাঞ্জাবিদের বাঁধাকপি, এসব বলে অপমান করি। তাই আপনারা নিজেদের বাঙালি অস্মিতা দেখাতে গিয়ে সাম্প্রদায়িক ঘৃণা ছড়িয়ে দিয়ে সেই সব মানুষগুলোর অপমান করছেন।